রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকের সাথে আলাপ করি। আর এই পর্বে আমার জন্য যিনি আছেন তিনি আমার খুব প্রিয় মানুষ, আমার বন্ধু, এবং মানে তার কাজ এতই স্বতন্ত্র যে আমরা অনেকে তাকে ভয়াবহ রকমের ঈর্ষা করি। আমার অতিথি লোকগবেষক সাংবাদিক সুমনকুমার দাশ। সুমন, কেমন আছেন?
খুবই ভালো আছে।
সুমন, আপনার এই যে শফিকুন নাহার সমগ্র এই যে বিশাল বই, এটা আমার হাতে। তো আমি তো আগেই বললাম সুমনের কাজ আমরা ঈর্ষা করি। সুমনকুমার দাশ সিলেটের স্থানীয় সাংবাদিক হিসেবে বেশ প্রভাবশালী, প্রথম আলো সম্পাদকের প্রিয়ভাজন, লেখক হিসেবে প্রভাবশালী, ফোকলোরে বাংলা একাডেমি পাওয়া লেখক। এত প্রভাব সরল মনের সুমন কিভাবে জারি রাখে? কত পরিশ্রম করতে হয়?
আসলে এটা মানে বলতে হয়, যেমন আমি যখন কলেজে পড়ি কিংবা বিশ্ববিদ্যালয়ে পড়ি, তখন থেকে কিন্তু আমার এই লোকগানের প্রতি একটি আগ্রহ, লোকসাহিত্যের প্রতি একটু দুর্বলতা আমার। তখন থেকে ধরেন সময় সুযোগ পেলেই, অবসর পেলেই, শুক্রবার শনিবার যখন শনিবার যখন ছুটির দিন থাকতো, গ্রামীণ দেশে ছুটে যেতাম, গান সংগ্রহ করতাম, নিজের আগ্রহ থেকে এগুলো করতাম আর কি। তো পরিশ্রম বিষয়টা তো আসলে যে কোনো কাজের ক্ষেত্রে সেটা অবশ্যই প্রয়োজনীয়, আপনাকে পরিশ্রম তো করতেই হবে, স্বাভাবিক বিষয়। তো ছুটে গিয়ে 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 যেসব সংগ্রহ করতাম, পরবর্তী সময়ে ভাবলাম যে এগুলো নিয়ে একটু কাজ করা উচিত, যে কারণে আসলে লোকসাহিত্য নিয়ে কাজ করা এবং এভাবেই কাজ করা। পরিশ্রম বলতে এটা তো করতেই হবে, কিছু করার নাই, যেহেতু গবেষণা
না, এখন তো এখন আমি যেটা বললাম যে প্রভাব টিকিয়ে রাখতে হলে তো পরিশ্রম বেশি করতে হয়।
না, সেটা তো করতেই হবে। যেমন ধরুন এখনও তো আমি এটা সবসময় আমি মানে নিয়মিতভাবে মেনটেন করি, প্রতি শুক্রবার শনিবার আমি কিন্তু ফিল্ড ওয়ার্ক করি এটা।
বাহ, দারুণ। তার মানে আপনার ফিল্ড ওয়ার্কের যেমন রুটিন আছে, লেখালেখির কি রুটিন আছে?
হ্যাঁ নিশ্চয়ই, লেখালেখির প্রতিদিনই তো ধরেন আমি রাতের বেলা, বিশেষ করে ভোর রাত তো পছন্দের একটি সময়, তখন পড়াশোনা করি, লেখালেখি চলে লেখালেখি করি। একেবারে যে খুব প্রতিদিনই লিখি তা না, আবার মানে তবে প্রতিদিন পড়ি।
না, আপনি তো প্রথম আলো সামলান সিলেটের, ফলে আপনি তো অফিসেও লেখেন।
অফিসে লিখি সেটা তো আসলে পেশাগত লেখা, লেখার মধ্যে আমি আছি আসলে। তো লেখক লেখালেখি করি, কোনো সময় সাংবাদিকতা করি, কোনো সময় সাহিত্যের চর্চা করি, সেটাই পুরোপুরি লেখালেখির জীবন।
দারুণ দারুণ। সুমন, লোকগান নিয়ে কাজ করা, বাউল আব্দুল করিমের জন্য জীবনী রচনা করা, ফোকলোরের জন্য এই যে জীবন দিয়ে দেয়া প্রেম, এটা আপনার মানে তৈরি হলো কিভাবে? কবে আপনি চিহ্নিত করলেন যে আমি এটা নিয়ে এই জায়গা নিয়ে কাজ করব?
আমি তো ধরেন হাওরের সন্তান, হাওরে আমার জন্ম। আপনি নিশ্চয়ই জানেন যে যে লোকগানের জন্য একটি বিখ্যাত জনপদ, একটি অঞ্চল হচ্ছে এই হাওর অঞ্চল।
একদম।
আমাদের যে সাতটি জেলা, সাতটি জেলার মানে হাওর অধ্যুষিত যে সাতটি জেলা, নানা ধরনের এখানে উৎসব পার্বণ সবসময় হয়ে থাকে, যেটা আমরা বলে থাকি যে বারো মাসে তেরো পার্বণ।
সেটা আক্ষরিক অর্থেই হাওর অঞ্চলের জন্য প্রযোজ্য। তো আমরা ছোটোবেলা থেকেই আসলে দেখে দেখে আসতাম লোক আয়ত নানা ধরনের আয়োজন, যাত্রাপালার আসর, কখনো বাউল গানের আসর, কখনো মালজোড়া গানের আসর, কিংবা আরেকটু যদি আমরা ধরি, আমরা যদি একেবারেই বলি, যখন আমরা মায়ের পেটে থাকি, হিন্দু সম্প্রদায়ের বিশেষ করে যে মানুষজন যারা, তখন একটা সাত বক্ষণ নামে একটা অনুষ্ঠান হয়। সাত মাসের সময় একটা অনুষ্ঠান হয়, বাচ্চাদের শিশু যখন মায়ের গর্ভে থাকে তখন একটা গানের বিশাল আয়োজন হয়। মায়ের পেটে থাকা অবস্থায় কিন্তু সেই শিশু গানের সঙ্গে কিন্তু বেড়ে উঠছে, এবং যখন মারা যায় তখন কিন্তু কীর্তনের মাধ্যমে এক ধরনের তাকে বিদায় জানানো হয়। এই যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত গানের মধ্য দিয়ে একটি হাওর অঞ্চলের মানুষের বড় হয়ে ওঠা, স্বাভাবিকভাবেই সেটা লোকগানের প্রেমে ওই অঞ্চলের সন্তানরা না পড়ার কোনো কারণই নেই আমার মনে হয়।
একদম একদম।
এটাও একটা কারণ।
কিন্তু আমার তো ধারণা আপনি তো প্রচুর মানে গান নিয়ে প্রচুর কাজ করেন, আপনি প্রচুর গান শোনেন, রাত জেগে প্রচুর পালা পার্বণ আপনি দেখছেন, শুনছেন, নানা ধরনের গান নিয়ে আপনার কাজ আছে, গান আপনার লেখালেখি আছে। সুমন, আমি একটু জানতে চাই যে আপনি নিজে কখনো গান গায়ে গেয়েছেন বা গান, আপনি আমাদের আড্ডায়ও তো গান গান না, ঘটনাটা কি?
আমি আসলে গানের ওই অর্থে না, গান আমি আসলে গাইতে পারি না, এই ধরনের ক্ষমতা আমার নেই আর কি। কিন্তু প্রচুর গান শুনি, গানটাকে উপভোগ করি এবং জীবন যাপনের সঙ্গে আসলে গানের মানে মিশ্রণ ঘটে গেছে আমার।
কিন্তু বাথরুমে কেউ কোন গানটা গান আপনি?
এই অর্থে আসলে কোনো গান গাওয়া হয় নাই, কারণ গান আমি মনে মনে আমি গান গাই, মন থেকে উপভোগ করি, শুনি, বাথরুমে গান শুনি, বাথরুমে কিন্তু গান শুনি, গান শুনি।
এত আচ্ছা, মনে মনে গান, উচ্চারণ করেন না। আচ্ছা, আমি একটু সুমনের বাবা মা পরিবার স্বজনদের নিয়ে জানতে চাই, লেখালেখিতে তাদের উৎসাহ প্রেরণা কেমন পান?
আমাদের ধরেন যে অঞ্চলে আমি বেড়ে উঠেছি সেখানে কিন্তু হাওরের প্রত্যন্ত এক জনপদ, যোগাযোগ বিলম্বিত এক জনপদ, সেখানে বই পাওয়া খুবই মুশকিল। তো আমার বাবা মানে আমাদের পারিবারিক একটা লাইব্রেরি ছিল, মানে খুবই সমৃদ্ধ একটা লাইব্রেরি ছিল। আমি যখন খুবই ছোটো বয়সে আমার বাবা গীতাঞ্জলি দেখা যাচ্ছে যে বাবা এক নাগাড়ে পড়ে যাচ্ছেন আমার বাবা।
বাহ,
হ্যাঁ, আমার বাবা স্কুল শিক্ষক, প্রধান শিক্ষক ছিলেন আমার বাবা। তো ধরেন উনি নানা ধরনের গীতবিতান উনি পড়ে যাচ্ছেন, সেসব শুনে শুনে কিন্তু আমার বড় হয়ে ওঠা। বাবার উৎসাহ এবং অনুপ্রেরণাটাই কিন্তু আমার মূল ছিল আমার আসলে। আমি এখন এই বয়সে এসে বুঝতে পারি যে বাবার যদি এই উত্তরাধিকার সূত্রে এটা না পেতাম, পঠন পাঠন কিংবা বাবাকে যদি এইভাবে না দেখতাম, তাহলে হয়তো বা আমার লেখালেখিতে আসাই হতো না। আমার বাবার ভূমিকাটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
আচ্ছা, বাবা জানলাম আমরা, মা অন্য,
হ্যাঁ, মার তো নিশ্চয়ই মানে ইয়ে আছে, আছেন, উৎসাহ আছেন, অনুপ্রেরণা আছেন, কিন্তু মায়ের চেয়ে বাবার উৎসাহটাই আমার লেখালেখির ক্ষেত্রে অন্ততপক্ষে বিশাল বিষয়।
আর পরিবার বা স্বজন বৃত্তের মধ্যে
হ্যাঁ, সবারই মানে এই ধরনের কোনো মানে সবার আমার সাহায্য সহযোগিতা, আমার ভাই আমার বোনরা সবাই এই ধরনের উৎসাহ আছেন, লেখালেখি ইয়ে করছেন, এটা নিয়ে কোনো ইয়ে নাই।
দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। সুমন, আপনার বাংলা একাডেমি পুরস্কারের জন্য আপনার অনেক অগ্রজ সতীর্থরা, আমরা অনেকে প্রায় আন্দোলন গড়ে তুলেছিল, তারপর যখন পেলেন, তারপর আপনার লেখালেখি তো একটু কমে গেল।
না, এই অর্থে আসলে লেখালেখি না, প্রতিদিনই তো মানে পড়াশোনা লেখালেখি হচ্ছে, করছি।
আপনি কোনো নতুন চ্যালেঞ্জ ফিল করতেছেন এরপরে?
হ্যাঁ,
নতুন কোনো?
না, পুরস্কার পাওয়ার পরে বা আগে এই ধরনের কোনো ধরনের অনুভূতি আমার ওই অর্থে হয় না, এই কারণেই, কারণ আমি লিখতে চাই এবং মন দিয়ে লিখতে চাই। আমি আসলে এখানে আনন্দ থেকে লিখি। আমি যে লোকগানগুলো নিয়ে কাজ করি, লোকসাহিত্যের বিভিন্ন মাধ্যম নিয়ে কাজ করি সেটা হলো আনন্দের সঙ্গে আমি গ্রহণ করি। আমি মিশে যেতে চেয়েছি সেই সব লোকশিল্পীদের সঙ্গে, সেই সব লোকায়ত ধারার সাহিত্যিকদের সঙ্গে। সুতরাং আমার কাজটা আনন্দের মধ্য দিয়ে এগিয়ে যায়, যেহেতু এটা আসলে আলাদাভাবে কোনো চাপ অনুভব করি না।
দারুণ
আমি মনে করি যে এটা আসলে আমার কর্তব্য বা আমার মন থেকে এটা আমি করি আর কি।
দারুণ সুমন, আমি নিশ্চিত যে এই ভয়াবহ আনন্দ আপনি পাঠকদের মধ্যে সঞ্চারিত করতে চান বলেই আসলে এই আনন্দের জীবন আপনি যাপন করছেন। আমি এটা নিয়ে জানতে চাই, শফিকুন নাহার সমগ্র এইটার সংকলন এবং সম্পাদনা করেছেন আপনি, এইটা সংগ্রহ করার পেছনের গল্পটা একটু জানতে চাই। কবে ভাবলেন না এই এটা জরুরি এবং এই বই করতে হবে?
আচ্ছা, শফিকুর নূর হচ্ছেন এমন একজন ব্যক্তি, এটা খুবই গুরুত্বপূর্ণ একজন আমাদের অঞ্চলের সঙ্গীতশিল্পী। আমরা আব্দুল আলিমের সঙ্গে কিন্তু তার কণ্ঠের তুলনা করতে পারি। অসম্ভব রকমের দারুণ কণ্ঠ, এটা ঈর্ষা হওয়ার মতো কণ্ঠ। এই শিল্পীকে নিয়ে আসলে তার এমন অমর সুরজয়ী এবং কালোজয়ী একজন শিল্পী ছিলেন। তার গান সবাই যেমন ভালোভাবে শুনতেন, কিন্তু তার যেসব রচিত গান রয়েছে সেগুলো কিন্তু খুব বেশি প্রচারিত হয় নাই। আপনি নিশ্চয়ই জানেন যে শফিকুর নূরের বিখ্যাত সেই গাওয়া গান সুজন বন্ধু আরে ও বন্ধু কোন বা দেশে থাকো, বিখ্যাত গান, সবার মুখে মুখে একসময় এটা ফিরত।
একদম,
এই গানের শিল্পী কিন্তু হচ্ছেন শফিকুর নূর, কিন্তু তাকে নিয়ে কোনো কাজই হয় নাই। হাওড় অঞ্চলের গুরুত্বপূর্ণ এই শিল্পী। আর একটু উদাহরণ দিই ওনার সম্পর্কে। মালজোড়া গান আমরা জানি, যেটা হচ্ছে বিচার গান বলা হয়, বাপ গান বলা হয়, সিলেট কিংবা ময়মনসিংহ অঞ্চলে এটাকে মালজোড়া গান বলা হয়। রশিদুদ্দিনের হাত ধরে এই মালজোড়া গানের প্রভাব এবং বিস্তার। এই গানের কিন্তু গুরুত্বপূর্ণ একজন শিল্পী ছিলেন শফিকুর নূর। কাজী আমিরুদ্দিন আহমেদ এবং শফিকুর নূর, এই দুজনের মালজোড়া গানের গান শুনতে গিয়ে লাখো মানুষের সমাগম হতো আশির দশকে। এবং ভাবা যায় কাজী আমিরুদ্দিন আহমেদ এক একটা মালজোড়া গানের আসর থেকে মানে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা তখন নিতেন আশির দশকে। এবং তিনি বলতেন যে আমি মানে বা মালজোড়া গানের আসরকে বা বাউল গানের আসরকে সিনেমা হল বানিয়ে দিয়েছি। কেমনটা সিনেমা হল ছিল, টিন শেড দিয়ে একটা বেড়া দেওয়া হতো আপনার পুরো একটা মাঠের মধ্যে, মানুষজন টিকিট কেটে কেটে পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা দিয়ে কিন্তু এইসব মালজোড়া গানের আসরে যেতেন। এবং এই আসর কাদের আসরে শুনতেন? শফিকুর নূর একজন ছিলেন, কাজী আমিরুদ্দিন আহমেদ একজন ছিলেন। তাদেরও আগে শাহ আব্দুল করিম দুমি সারা ছিলেন, সেটা তো ছিলেন, কিন্তু তারা ছিলেন, তারা দুজনে এই মালজোড়া গানকে অনেক বিকশিত করেছেন। এই হচ্ছেন শফিকুর নূর। এত বড় একজন গুরুত্বপূর্ণ গীতিকারের গানের কোনো সংকলন আজ পর্যন্ত মানে রচনা সমগ্র প্রকাশিত হয়নি। তার মৃত্যুর পরে সুজন বন্ধু নামে তার একটি গানের সংকলন প্রকাশিত হয়েছিল। বিশেষ করে তার ছেলে,
যেখানে একশো আটচল্লিশটা মাত্র গান, কিন্তু এখানে তো আপনি দুশো সাঁইত্রিশটা গান,
হ্যাঁ গান ছিল, হ্যাঁ গান ছিল দুশো দুশো সাঁইত্রিশটা গান ছিল, চোদ্দোটা এখানে কিচ্ছা আছে এবং দুইটা জারি গান আছে এখানে এই বইয়ের মধ্যে। এটা ওনার ছেলে এবং ওনার ভাইয়ের কাছ থেকে আসলে সংগ্রহ করা, এবং যারা অন্যরা গানগুলো গেয়ে থাকেন সেই শিল্পীদের কাছ থেকে এই গানগুলো সংগ্রহ করা।
মানে এই সংগ্রহ করতে গিয়ে আপনার অভিজ্ঞতা কেমন আসলে?
এটা তো তুলনামূলকভাবে একটু সহজ, যেহেতু ওনাদের পরিবার সহায়তা করেছে। কিন্তু গান সংগ্রহের এটা কিন্তু অনেকে, বিশেষ করে নারীরা যেহেতু গান লালন করেন হাওর অঞ্চলে, নারীরা কিন্তু গানগুলো আসলে দিতে চান না সচরাচর, যক্ষের ধনের মতো কিন্তু আঁকড়ে ধরে রাখেন। তা আমি তাদের সাথে এমনভাবে মিশি, বা আমার যেহেতু গ্রামে বাড়ি, হাওরে বাড়ি, তারা বুঝেন যে না এই মানুষটার মধ্যে গান নিয়ে দরদ রয়েছে, এই গানগুলো ওনার হাতে দেওয়া যায়, এইভাবে কিন্তু তাদের কাছ থেকে গানগুলো নিয়ে আসা। এবং যদি ফিল্ড ওয়ার্কের কথা আগের কথাই বলি আমি, আগেরকার সময়ের সময়, যেমন তখনকার সময় তো ফটোকপির এত করার কোনো সুযোগ ছিল না এবং গানের পাণ্ডুলিপি করে ওনারা দিতে চান না। ইয়াশিকা ক্যামেরা ছিল আমার একটা, তখন তো রিলের ক্যামেরা ছিল, আমি কিন্তু ক্যামেরা দিয়ে দিয়ে ছবি তুলে গানের পাণ্ডুলিপি ছবি তুলে নিয়ে আসছি। এই ধরনের আমার অভিজ্ঞতা রয়েছে। প্রচুর টাকা খরচ হতো, কিন্তু ওই যে আগ্রহ আমাকে আনতে হবে, অনেক প্রাচীন গান সংগ্রহ করতে হবে। এভাবে করতে করতে কিন্তু আপনার প্রায় সত্তর থেকে আশি হাজার গান আমার সংগ্রহে চলে আসে এবং এগুলো কিন্তু অধিকাংশই ছিল অপ্রকাশিত, মানে প্রকাশের আলো দেখিনি।
অসামান্য,
এখন ধীরে ধীরে এইগুলো নিয়ে কাজ করতেছি, এগুলো প্রকাশ করছি।
দারুণ,
শফিউলেরও কিছু গান কিন্তু এই ধরনের সংগ্রহ করা রয়েছে আমার।
বাহ, অভিনন্দন সুমন। মানে আমি নিশ্চিত আমাদের এই যে দর্শকরা এই আয়োজনটা দেখছেন, তারা এই যে ত্যাগী, প্রচণ্ড পরিশ্রমের ফিল্ড ওয়ার্ক করা, মাঠে কাজ করে সংগ্রহ করে আনা ফোকলোরবিদ সুমন কুমার সাহার এই কথাগুলো শুনতে পাচ্ছেন এবং তারা এই বই সংগ্রহ করবেন। এই বইটা প্রকাশ করেছে বিদ্যা প্রকাশ, তাই তো?
ওনা উৎস প্রকাশন প্রকাশ করেছে
উৎস উৎস প্রকাশন। আচ্ছা, সেলিম ভাই, সেলিম ভাই একজন ফোকলোরবিদ, ফলে এটা একটা দারুণ ব্যাপার নিশ্চয়ই হয়েছে।
সেলিম ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিশাল একটা বিষয়, ওনারও আগ্রহ রয়েছে এই বিষয় নিয়ে আর কি।
দারুণ দারুণ। সুমন, আমি একটু জানতে চাই, এই এবার তো এই বই বেরোলো, এখন আপনার নেক্সট প্রকল্প কি কি আসলে, যদি আপনি একটু আগে থেকে বলে দেন।
আচ্ছা, আমি এখন একটু কাজ করছি বাউল বিতর্ক নামে একটি পাণ্ডুলিপি তৈরির কাজ করছি। এটা প্রায় বছর দশেক ধরে এই কাজটা করছি। বাউল নিয়ে যে আমাদের অঞ্চলে যে বিতর্কটা রয়েছে, কে বাউল কে বাউল নয়, প্রায়ই দেখবেন যে এই ধরনের একটা তর্ক বিতর্ক হয়। এখানে এই বিষয়গুলো আমি ধরার চেষ্টা করেছি, তাদের আচার আচরণ আসলে কি, কারা বাউল কিংবা কারা বাউল না। আপনি খেয়াল করে দেখবেন সিলেট অঞ্চলের যেসব বাউল আমরা বলে থাকি, নেত্রকোনা অঞ্চলে যাদেরকে বাউল বলে থাকি, কুষ্টিয়া অঞ্চলে কিন্তু তাদের আচার আচরণ রীতিনীতি অনেকটাই ভিন্ন, বীরভূম অঞ্চলেরটা আরেকটা ভিন্ন। তো এই যে ভিন্নতা, মানে কী ধরনের ভিন্নতা, মানে কেমন তোর ভিন্নতা, এসব নিয়ে একটু গবেষণামূলক একটি কাজ।
দারুণ। আপনি আমি আমি এই বিষয়ে আপনার একটা ইন্টারভিউ শুনেছি, ওখানে আপনি চায়ের উদাহরণ দিচ্ছিলেন যে একজন দুধ চা খাচ্ছে, একজন রং চা খাচ্ছে, কিন্তু দুইটাই চা।
হ্যাঁ, হুম, চা।
আমি নিশ্চিত এটাও একটা দুর্দান্ত কাজ হতে যাচ্ছে। সুমন, গবেষণা করা এই দেশে সবচেয়ে বড় ঝক্কি এবং খুবই থ্যাঙ্কলেস জব। কেউ হলো গবেষকদের ধরেন সেই অর্থে পোছে না। হ্যাঁ, গবেষক হিসেবে আপনি আসলে আমাদের এখানে কি কি সমস্যা ফেস করেন এবং তার কি সমাধান আছে বলে আপনি মনে করেন?
আমি তো ধরেন প্রথাগত আসলে যারা <clears throat> academic গবেষণা করেন সে অর্থে আসলে আমি একাডেমিক কোনো গবেষণা করি না। আমার ইচ্ছে ছিল যে যেসব অজানা বিষয় রয়েছে
না, কিন্তু এরকম অর্গানিক গবেষণা সেটাও তো খুব জরুরি।
সেটা আপনারা বলতে পারবেন ভালো। আমি শুধুমাত্র আমি যেটা বলি আমার ব্যক্তিগত অবস্থান থেকে আমি এটা বলি যে যে ধরনের গবেষণা আসলে আমাদের হচ্ছে, আমি শুধু চাচ্ছিলাম যে যেসব অজানা বিষয় রয়েছে, অজানা যেসব সাধকেরা রয়েছেন আমাদের অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, তাদেরকে জানাতে হবে, তাদেরকে জানাতে হবে, নাগরিক সমাজে পরিচয় করে দিতে হবে তাদেরকে। তো সে সেই থেকে একটা মুক্ত গদ্যের মতো করে আমি ভাবলাম যে তাদের জীবন আখ্যান, তাদের জীবনের ধরন, তাদের জীবনযাপন, তাদের কর্মের যাপন, তারা যেসব গান রচনা করছেন, লোকনাট্য যেসব রচিত হচ্ছে, যেসব লোকক্রিয়া আমাদের অঞ্চলে রয়েছে, সেসব আসলে মুক্ত গদ্যের মধ্যে লিখতে চেয়েছিলাম।
একদম।
প্রথাগত অর্থে যে গবেষণা সেটা না। হ্যাঁ, এই ধরনের কিছু বই আমার রয়েছে, যেমন বাংলা ইউনিয়ন থেকে বেরিয়েছে বাংলাদেশের দামাইল গান, সেটা একেবারে আক্ষরিক অর্থে গবেষণার বই। বা শাহ আব্দুল করিমের একটা জীবনী ছিল বাংলা মায়ের ছেলে, অন্বেষা প্রকাশন প্রকাশ করেছিল, সেগুলো আক্ষরিক অর্থে একটা গবেষণার মূল ছিল। কিন্তু এর বাইরে আমার অধিকাংশ কাজই কিন্তু হচ্ছে একটা মুক্ত গদ্যের একটা আখ্যান বলতে পারেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে বিভিন্ন জায়গায়, যেমন আমাদের বাংলাদেশ কিংবা ভারতের বিভিন্ন পত্রপত্রিকা আমার লেখা পাওয়া, অনেকে দেখা যাচ্ছে গল্প বলে ছেপে দিয়েছে। এটা কিন্তু একেবারেই আমার একটা আখ্যান। আমি আমার মানে গিয়ে গিয়ে যে ধরনের লোকায়ত ধারার যে সাহিত্য নিয়ে কাজ করেছি সেটা আখ্যান দিয়েছে। কেউ কেউ আবার গল্প হিসেবে চেপে দিয়েছে, কেউ কেউ ভ্রমণ কাহিনী হিসেবে চেপে দিচ্ছে। সেটা আমার কাছে খুবই মজার বিষয় মনে হয় যে আমার লেখাগুলো কেউ আখ্যান বলতেছে, কেউ ভ্রমণ কাহিনী বলতেছেন, কেউ গল্প বলছেন, কেউ প্রবন্ধ বলতেছেন, কেউ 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 মানে একেবারে এগুলো নিবন্ধ বলছেন।
<laughs> দারুণ, দারুণ।
এটা আমার কাছে অদ্ভুত আনন্দের মনে হয় যে মানে এক একজন এক একভাবে আমার লেখাগুলো নিচ্ছেন আর কি।
মানে হ্যাঁ, মানে সুমন, এই আনন্দময় যাত্রা চলতে থাকুক। আমরা আমি নিশ্চিত আমাদের পাঠকরা আপনাকে প্রচণ্ড ভালোবাসে এবং তারা আপনার বইগুলো পড়বে। সুমন, আমরা এই আয়োজনটা শেষ করি একটা র্যাপিড ফায়ার রাউন্ড দিয়ে। তার আগে একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন থাকে। হাইপোথেটিক্যাল প্রশ্ন হলো, আপনাকে একটা টাইম মেশিন দেওয়া হলো, আপনি যে কোনো সময় ফিরে যেতে পারবেন, যে কোনো আপনার প্রিয় লেখক সাধকের সাথে আপনি আলাপ করতে পারবেন, আড্ডা দিতে পারবেন, কিন্তু একটা বিষয় আড্ডা দিতে পারবেন। আপনি কোন সময় ফিরে গিয়ে কার সাথে কি বিষয় আড্ডা দিবেন,
এটা আসলে আমার মানে আরাধ্যের একজন মানুষ লালন, লালন শাহের সঙ্গে আমি আড্ডা দিতে চাই।
কি নিয়ে?
এটা আসলে আমি কোনো কিছু নিয়ে আড্ডা দিতে চাই না। কালীগঙ্গার তীর ধরে ওনার যে কুষ্টিয়ার যে কালীগঙ্গা নদী, সেই তীর ধরে ওনার সাথে হাঁটতে চাই, শুধুমাত্র হাঁটতে চাই, হাত ছুঁয়ে দেখতে চাই, আর কিছু না।
দারুণ। আহ, যদি পারতাম আপনাকে টাইম মেশিন আমি দিয়ে দিতাম।
এবং আমি মানে এটা আমি আপনার সাথে কথা বলছি এবং আমি শিহরিত হচ্ছি, আসলে আমি হাঁটতে চাই লালনের সঙ্গে।
আহ, দারুণ দারুণ। সুমন, আমরা র্যাপিড ফায়ার রাউন্ডে যাচ্ছি সুমন কুমার দাসের সাথে। র্যাপিড ফায়ার রাউন্ডের প্রথম শব্দ আপনার জন্য প্রেরণা।
আমার বাবা, ভালোবাসা, সাদা।
প্রিয় শব্দ, প্রিয় রং, যে মৌসুমে বেশি লেখেন,
এটা আসলে ঠিক না, আমি সারা বছরই মানে কম বেশি লিখি।
প্রিয় চরিত্র, সাহিত্যের চরিত্র আর কি, প্রিয় গান,
রবীন্দ্রনাথ ঠাকুর, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
প্রিয় কবিতা,
প্রিয় কবিতা তো অনেক কবিতা, এটা বলা মুশকিল।
লেখার জন্য প্রিয় জায়গা,
এটা আমার পড়ার রুম,
সবচেয়ে সৃজনশীল সময়, লেখালেখি জীবনের বড় কোনো ভুল যেটা ঠিক করতে চাই,
গভীর রাত। মাঝে মাঝে সব কিছুই ভুল, মাঝে মধ্যে মনে হয় সব কিছু শুদ্ধ।
স্বপ্ন,
স্বপ্ন দেখি সবসময় লিখতে চাই, আমৃত্যু লিখতে চাই।
চলচ্চিত্র যেটি প্রভাবিত করেছে,
অনেক চলচ্চিত্র রয়েছে, একটা বলা মুশকিল।
সুমন কুমার দাশ, পিতৃত্ব,
ভালো মানুষ, এটা আসলে খুবই কঠিন বিষয়, উপভোগের বিষয় এবং দায়িত্বের বিষয়।
মাতৃত্ব,
অসাধারণ অনুভূতি।
যৌনতা,
এটা তো প্রেমের একটা অবিচ্ছেদ্য অংশ।
অপছন্দ করি, নেশা, আক্ষেপ, দূরত্ব,
মিথ্যা কথা বলা, বই পড়া, না কোনো আক্ষেপ নেই। দূরত্ব তো আসলে না হোক কারোর সঙ্গে কারো।
ভাষা, উপমা,
বাংলা ভাষা, উপমা তো আসলে আমাদের জীবনেরই একটা অংশ।
সাহিত্য পুরস্কার।
এটা যথাযথ এবং যোগ্য ব্যক্তিদের হাতে পড়ুক।
অনেক ধন্যবাদ সুমন আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক, কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে কথা বলছিলাম গবেষক, সাংবাদিক, লেখক সুমন কুমার দাসের সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।